আসসালামু আলাইকুম। আজকে অক্টোবরের 30 তারিখ। এই মাসটা অলমোস্ট দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। আর এখন বাজে দুপুর 2টা। এখন আমি ভ্লগ শুরু করতেছি। সো ঘরে অবস্থা অনেক মেসি, ঘরটা ডিপ ক্লিন করতে হবে। কালকে হচ্ছে আমি আমার বাসায়, আমার পাশের বাসায় নেইবর এদেরকে দাওয়াত করছি, ইনভাইট করছি। কারণ আপুর বাবা মা শ্বশুর শাশুড়ি চারজনই আসছে। সো আমি চিন্তা করলাম আঙ্কেল আন্টিদের নিয়ে রাতে ডিনারটা করব, কিন্তু আমার বাজারে যেতে হবে আজকে, অনেক কিছু নাই, রান্না করব যেহেতু। আগে এখন আমি ঘরটা গুছাবো, তারপরে জাবরান স্কুল থেকে আসবে, ওকে নিয়ে আমি বাজার করতে যাব। So let's go. আমি আর ওয়ালিদ আসছি জাবরান ভাইয়াকে পিক করতে, তাই না সোনা? আজকে 15 ডিগ্রি টেম্পারেচার বাইরে, কিন্তু বাতাস আছে, রোদ থাকলেও। তাই রোদ খুঁজে খুঁজে বসছি যাতে রোদটা গায়ে লাগে ওয়ালিদ আর আমার। কিন্তু বাতাস আছে, বাতাসটা ঠান্ডা।
নামো, এখন আরাম লাগতেছে, অনেক আরাম। মালিক
আরে তো নামো, পড়ে যাবে না। এই আরে তো নামো, আরে তো নামো।
বসো, চলো ওইদিকে যাই, ওইদিকে। আসো আসো, মামি নামছে তোমার জন্য।
বসতে পারবে না। কিন্তু বসে না। আরাম।
একটা জিনিস শেয়ার করতেছি, আমি নতুন এই জিনিসটা নিছি ফুড ডিসপ্লে করার জন্য বা ফুড সার্ভিং ট্রে বলা যেতে পারে। এখানে বিভিন্ন ধরনের স্ন্যাক্স বা ফ্রুটস রেখে ঢেকে রাখা যাবে। এটা মূলত এই কারণেই নিছি, কারণ জাবরান মাঝে মাঝে হাঁটা চলায় মামি স্ন্যাক্স করব, তো তখন মনে হয়েছে খাবারটা ঢেকে রাখলাম ফল টল ধুয়ে বা স্ন্যাক্স দিয়ে, তাহলে খুব ভালো হবে। কোয়ালিটিটা আমার খুবই ভালো লাগছে, অনেক হেভি। ওরা খেলছে টয় দিয়ে। এখন আমি ওয়াশ করে দিব, এটা ওয়াশ করে আমি আমার ডাইনিং টেবিলে সাজায় রাখবো। সো এটা হচ্ছে কাঠের, আর এখানে ডিপিং রাখা যাবে, নাচোস বানানো যাবে, অনেক মাল্টিপারপাসে ইউজ করা যাবে। আর উপরে লিডটাও আমার খুব ভালো লাগছে। শুধু যে এখানে ইউজ করা যাবে তা না, বিভিন্ন কাজেও এই লিডটা ইউজ করা যাবে খাবার ঢাকার জন্য। সো এই জিনিসটা নতুন কিনছি। আমি আরও একটা জিনিস কিনছি। তো এই জিনিসটা আমার অনেক দিন ধরে কেনার শখ ছিল, পরে আমি কিনেই ফেলছি। এটা হচ্ছে 8 আউন্সের স্পাইসি হোল্ডার বা মাল্টিপারপাসে ইউজ করা যাবে। সো এখানে 12টা এরকম জার আছে একই রকম দেখতে। আমি বিভিন্ন ধরনের স্পাইসেসের জন্যই নিছি, যে মশলা টশলা রাখা যাবে, আর অথবা জুসও বানায় রাখা যাবে, অনেক কাজে ইউজ করা যাবে। এরকম এখানে ব্ল্যাক কালারের ট্যাগ দেওয়া আছে, আমি এটা ওয়াশ করে এখানে প্রতিটা ট্যাগ লাগিয়ে তারপর এখানে লিখে রাখবো যে কোনটা কি মশলা। কারণ যখন আমি রান্না করি তখন আসলে আমি তো সব চিনি জানি, যেহেতু আমি রেগুলার রান্না করি। কিন্তু জাবরানের বাবা যখন রান্না করে তখন আমাকে একদম জ্বালায় মারে যে এই জিনিসটা কই, ওই জিনিসটা কই। সো এই ধরনের প্রবলেমটাকে এড়ানোর জন্য আমি এই নতুন টেকনিকটা বের করছি, যাতে নেক্সট টাইম ও যদি কখনো কোনো কিছু রান্না করে, যদি ও রান্না করে না, যদি কখনো রান্না করে তাহলে আমাকে বারবার আর জিজ্ঞাসা করবে না। তো এখানে এই যে জারগুলো সব।
Little, put little. Okay, that's fine. Now do this one. Take this one.
Which one?
Put it here.
Okay.
Little, little, little. 1, 2, 3.
And that ball.
চলো, এখন নাড়ো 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 নাড়ো, নাড়তে থাকো।
এই লেগোটা বানাইছে, খুবই সুন্দর হয়েছে। এই যে একটা মানুষ দাঁড়ায় আছে, এটা একটা গাড়ি, খুব সুন্দর। জাবরান, তুমি কিভাবে এটা বের করেছো?
Thank you. আমি একা বিল করছি।
এটা অনেক সুন্দর হয়েছে তো, অনেক ক্রিয়েটিভিটি তোমার মধ্যে আছে।
ওয়ালিদ বানায় নাই কিছু।
ওয়ালিদ পারে না, ওয়ালিদকে শিখাই দিবে?
হ্যাঁ,
Okay, thank you, bye.
bye.
Jabran এখন swimming এ যাবে, শেষ। দেখো জাবরান কিভাবে যাবে, চলে যাও চলে যাও চলে যাও, যাও। এই যে ভিডিও করতেছি। জাবরান সুইমিং এ যাচ্ছে এখন, তাড়াতাড়ি ভিডিও হচ্ছে, তাড়াতাড়ি করো, ভিডিও হচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, করতে হবে। না তুমি ওকে ধরো না, একাই যাবে। তাড়াতাড়ি যাও জাবরান, তাড়াতাড়ি যাও, ঠান্ডা লেগে যাচ্ছে। একবার শুধু এই মাথা থেকে ওই মাথা করো। যা
أن وعد الله حق وأن الساعة لا ريب فيها إذ يتنازعون بينهم أمرهم فقالوا بنوا عليهم بنيانا ربهم بالغيب ويقولون سبعة وثامنهم كلبهم قل ربي أعلم بعدتهم ما يعلمهم إلا قليل فلا تمار فيهم الله واذكر ربك إذا نسيت وقل عسى أن يهديني ربي لأقرب من هذا رشدا ولبثوا في كهفهم 300 من دونه من ولي ولا يشرك في حكمه أحدا.
হ্যালো। আমি শুয়ে আছি ঘুমাই।
واتل ما.
আমি
Walid, hi hi. <laughs> Peekaboo, where are you?
Peekaboo. Peekaboo.
How are you?
দাঁড়া।
Hi. তুমি কি করছো?
নাকি মুখের উপর উপরে টুলস। আচ্ছা, টুলস বাইর করতে, রেঞ্জটা বাইর করতে, range.
Hi, mechanic. Did you fix the car? Hi.
Hi. No, doing like this. I got water in full water and a bowl, so it fell like this and fell like this. So you do like this today. তুমি এরকম করে দিবেন, উল্টো হলো, পানি দিলাম and আমি পানি দিয়ে ফুল দেওয়া লাগবে। পানি দিলাম, এই বলটা আমি ঢুকাই দিলাম, টাইট করে টাইট করে পানি ফেলাম, হয় না কিছু। সো তোমার ওটা করা লাগবে এখন। তো আমি এত কিছু কিনেছি, কিনে একটু আইডিয়া পাইছি। সো বাই, আমি নেক্সট টাইম করবো না আবার। Thank you, bye.